ইন্ডীয়ার উত্তর প্রদেশে ইসলাম বিদ্বেষী সাম্প্রদায়িক বিজেপি সরকার কর্তৃক ঈদে আজম ১২ রবিউল আউয়াল রাষ্ট্রীয় ছুটি বাতিল করার প্রতিবাদে বিশ্ব সুন্নী আন্দোলনের মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ। সম্প্রতি ইন্ডীয়ার উত্তর প্রদেশে ইসলাম বিদ্বেষী চরম সাম্প্রদায়িক উগ্রবাদী সরকার কর্তৃক মহান ঈদে আজম ১২ রবিউল আউয়াল শরীফের রাষ্ট্রীয় দিবস হিসেবে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় ছুটি বাতিল করেছে। বিশ্ব সুন্নী আন্দোলনের উদ্যোগে সংগঠনের সব শাখার ইসলামের মৌলিক এই উপলক্ষকে অবমাননা ও বাতিলের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ চলছে। বিশ্ব সুন্নী আন্দোলনের প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াতের নির্দেশনায় বিশ্ব সুন্নী আন্দোলন ঢাকা মহানগরী শাখার উদ্যোগে ঢাকা প্রেস ক্লাব প্রাঙ্গণে ৫ই মে শুক্রবার এক মানববন্ধন ও বিক্ষোভ পরিচালিত হয়। বিশ্ব সুন্নী আন্দোলনের নেতৃবৃন্দ বক্তব্যে বলেন, মহান ঈদে আজম ১২ রবিউল আউয়াল শরীফের প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় ছুটি বাতিল ইসলামের মূল মহান শানে রেসালাতের সরাসরি আঘাত এবং রাষ্ট্রে মুসলিম মিল্লাতের নাগরিক, মানবিক ও ধর্মীয় অধিকার অস্বীকার এবং উৎখাতের নামান্তর। তারা বলেন, দুনিয়ায় সত্য, ন্যায়, জ্ঞান, কল্যাণ, অধিকার, স্বাধীনতা এবং মানবতার মুক্তির উৎস মহান রেসালাতে ইলাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন অস্বীকার সত্য ও মানবতার বিরুদ্ধে যুদ্ধের নামান্তর এবং সমগ্র মানবমণ্ডলীকে মিথ্যে, মূর্খতা, আঁধার, পাশবিকতা, পরাধীনতার স্বৈরদস্যুতার অবরুদ্ধ করার ষড়যন্ত্র। বিশ্ব সুন্নী আন্দোলনের নেতৃবৃন্দ ইসলাম বিদ্বেষী এই উগ্রবাদী সাম্প্রদায়িক অন্যায় অধর্ম সিদ্ধান্ত অবিলম্বে বাতিল করে মহান ঈদে আজম ১২ রবিউল আউয়াল রাষ্ট্রীয় ছুটি পুনর্বহালের দাবি জানান।